Welcome to my YouTube channel. আজ তোমাদের ডিএনএ রেপ্লিকেশনের প্রারম্ভিক দশা আগের ভিডিওতে বলেছি, এখন শৃঙ্খল সম্প্রসারণ বা চেন ইলংগেশন দশা নিয়ে বলবো, তার সঙ্গে সমাপ্তি দশাটাও একসঙ্গে বলবো। চেন ইলংগেশন দশাতে লিডিং স্ট্র্যান্ড কি, ল্যাগিং স্ট্র্যান্ড কি, ওকাজাকি খণ্ড বলতে কি বোঝো, কর্নবার্গ উৎসেচক কাকে বলে, ডিএনএ রেপ্লিকেশন সেমি কনজারভেটিভ বলি কেন, ডিএনএ রেপ্লিকেশনকে সেমি ডিসকন্টিনিউয়াস বলি কেন, এছাড়া আরো তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরবো, যার প্রয়োজন দেখে নিও। প্রথম চেন ইলংগেশনে আমরা লিডিং স্ট্র্যান্ড কি ব্যাখ্যা করব। তার আগে জেনে নাও যে একটা দ্বিতন্ত্রী ডিএনএ এইভাবে 5 প্রাইম 3 প্রাইম, এটা আগের ভিডিওতে দেখিয়ে রেখেছি, 3 প্রাইম, এটা 5 প্রাইম, এটা মাতৃ স্ট্র্যান্ড। এই মাতৃ স্ট্র্যান্ডে এখানে বলা ছিল যে হাইড্রোজেন বন্ধনীগুলো আস্তে আস্তে করে ভেঙে যাবে, এগুলো আগের ভিডিওতে দেখানো আছে। কেন ভেঙে গেছে না, এখানে হেলিকেজ উৎসেচক কাজ করেছে, হেলিকেজ উৎসেচক এখানে ক্রিয়া করেছে। এখন চেন ইলংগেশনের এই 3 প্রাইম থেকে 5 প্রাইম বরাবর শুরু হয়ে থাকে। তাহলে প্রথম পয়েন্টটার নাম কি হবে? Leading strand. Leading strand অর্থাৎ লিডিং স্ট্র্যান্ডটা কি জিনিস? অর্থাৎ ধরো এখানে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন এইভাবে পরপর করে আসে, ঠিক এইখান থেকে উল্টো দিকে কন্টিনিউয়াস ডিএনএ রেপ্লিকেশনটা ঘটবে। অর্থাৎ এ থাকলে এখানে টি থাকবে, জি থাকলে সি থাকবে, সি থাকলে জি থাকবে, টি থাকলে এ থাকবে, এইভাবে পরপর রাইবোনিউক্লিওটাইড গুলো পরস্পর যুক্ত হয়ে যে তন্ত্রী গঠন করে তাকে আমরা বলবো, এইটাকে বলবো লিডিং স্ট্র্যান্ড, বা এটাকে আমরা বলি লিডিং তন্ত্রী। অর্থাৎ কোন দিক বরাবর হয়? 5 প্রাইম থেকে 3 প্রাইম। কেন 5 প্রাইম থেকে 3 প্রাইম হয়? দেখো মাতৃতন্ত্রী 3 থেকে শুরু হয়েছে, অর্থাৎ ব্লু কালি যেটা দিয়ে করেছি অপত্য তন্ত্রী সবসময় 5 থেকে 3 প্রাইম বরাবর হয়ে থাকে। লিডিং তন্ত্রী কাকে বলে? তাহলে ডিএনএ রেপ্লিকেশনের যে তন্ত্রীটিতে কন্টিনিউয়াস নিরবিচ্ছিন্ন ডিএনএ সংশ্লেষ হয়ে থাকে তখন তাকে আমরা বলবো, এই তন্ত্রীটাকে আমরা বলবো লিডিং তন্ত্রী। ঠিক এর পরের টপিক আসবে ওকাজাকি ফ্র্যাগমেন্ট। ওকাজাকি ফ্র্যাগমেন্ট অর্থাৎ ওকাজাকি খণ্ড। সেই ওকাজাকি খণ্ড বলতে কি বোঝো? এটাও একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো লিডিং তন্ত্রীর অপর দিকে যে তন্ত্রীটা রয়েছে সেই তন্ত্রীটাতে কিছু 1000 থেকে 2000 রাইবোনিউক্লিওটাইড পরস্পর যুক্ত হয়। এইগুলো সব 1000 থেকে 2000 রাইবোনিউক্লিওটাইড পরস্পর যুক্ত হয়, যুক্ত হয়ে যে তন্ত্রী তৈরি করে এগুলোকে আমরা বলি ওকাঝাকি। একবার ওপাশে ইংলিশে লিখেছি, এখানে বাংলায় লিখে দিচ্ছি, ওকাঝাকি খণ্ড। এই ওকাঝাকি খণ্ডের বৈশিষ্ট্য কি? এটা আমরা জানি 1000 থেকে 2000টা নিউক্লিওটাইড দ্বারা গঠিত, নিউক্লিওটাইড দ্বারা গঠিত। কোন স্ট্যান্ডে দেখা যায় এটা? এটা দেখা যায় ল্যাগিং স্ট্যান্ডে, ল্যাগিং তন্ত্রীতে এটা আমরা দেখতে পাবো। এইবার আসবে ওকাজাকি খণ্ড, নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরের টপিক আসবে ল্যাগিং তন্ত্রী। সিদ্ধাকে বললাম ল্যাগিং স্ট্র্যান্ড। ল্যাগিং স্ট্র্যান্ড জিনিসটা কি? অর্থাৎ একদিকে আমরা দেখতে পাচ্ছি লিডিং তন্ত্রী, অপরদিকে তাহলে ল্যাগিং তন্ত্রী। অর্থাৎ যে ডিএনএ রেপ্লিকেশনে, ডিএনএ প্রতিলিপিকরণ যে তন্ত্রীটাতে, মানে এই তন্ত্রীটাতে, যে তন্ত্রীটাতে নিরবিচ্ছিন্ন হবে না, যেখানে বিচ্ছিন্নভাবে ডিএনএ সংশ্লেষ হবে, সেটা কি রকম? ভালো করে দেখো, এই যে ডিএনএ খণ্ডগুলো এসছে না, এগুলো সব গ্যাপ রয়েছে, এই যে গ্যাপ রয়েছে, অর্থাৎ কিরকম হচ্ছে, বিচ্ছিন্নভাবে ডিএনএ সংশ্লেষ হচ্ছে। যখন বিচ্ছিন্নভাবে ডিএনএ সংশ্লেষ হয় তখন তাকে আমরা ল্যাগিং স্ট্র্যান্ড হিসাবে বলবো। এটা হচ্ছে ল্যাগিং তন্ত্রীর মধ্যে পড়ছে। তাহলে একটা ইম্পর্টেন্ট জায়গা, লিডিং স্ট্র্যান্ড ল্যাগিং স্ট্র্যান্ডের মধ্যে ডিফারেন্স, এটা কন্টিনিউয়াসলি হয়, এটা ডিসকন্টিনিউয়াসলি হয়। এটা খুব ভাবে এখানে একটা আরএনএ প্রাইমার হলে চলে, এক্ষেত্রে আরএনএ প্রাইমার এবং আর কি লাগে, DNA polymerase 3, DNA polymerase pol 3 এই ক্ষেত্রে লেগে যায় একটা, এক্ষেত্রে একাধিক লাগে। এখন যেটা আসবো যে এইভাবে তো তৈরি করে করে যাচ্ছে, আর একটু বাড়িয়ে দিলে সুবিধা হবে, আর একটু বাড়িয়ে দিচ্ছি, তাহলে আমরা জায়গাটা বেশি পেয়ে যাবো। এটা 5 প্রাইম, আর এখানে আর একটা ওকাজাকি খণ্ড জুড়ে দিচ্ছি, এইভাবে থাকছে। দেখো এখন আমরা এইভাবে যেতে যেতে একটা সময় আসবে যেখানে ডিএনএ পলিমারেজ 1, যাকে আমরা কর্নবার্গ উৎসেচক বলি, এই DNA polymerase 1, DNA pol 1, RNA primer, তো আরএনএ প্রাইমার ডিএনএ পলিমারেজ 3 সাহায্যে পরপর রেপ্লিকেশন করে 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 যাচ্ছে। তাহলে এই আরএনএ প্রাইমারটাকে ডিএনএ পলিমারেজ 3 থেকে ছাড়িয়ে দূরীভূত করে দেয়। তাহলে এর কাজ হচ্ছে কি করা, এইটার কাজ, এইটা ডিএনএ পলিমারেজ 1 এর কাজ, এখান থেকে আরএনএ প্রাইমারকে বাইরে বার করে দেওয়া, আরএনএ প্রাইমারকে বাইরে বের করে দেওয়া হলো। যেই বের করে দেওয়া হলো, সেই ডিএনএ পলিমারেজ 3 একা একা নতুন নিউক্লিওটাইড যুক্ত করতে পারবে না, অর্থাৎ আর এইটা অগ্রসর হবে না, এইখানে রেপ্লিকেশনটা স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। বুঝতে না পারলে কমেন্ট করবে। এইভাবেই বন্ধ হয়ে গেল। কিন্তু সমস্যা হচ্ছে ডিএনএ তে এরকম গ্যাপ গ্যাপ ডিএনএ তো নেবো না, গ্যাপ গ্যাপ ডিএনএ তো হলে পরের বংশাবতী বৈশিষ্ট্য পরিবহন হবে না, তাহলে কি হবে? কিন্তু এদিকে আরএনএ প্রাইমারও চলে গেল, এদিকে ডিএনএ পলিমারেজ 3ও আর কাজ করতে পারছে না। এবার হবে গিয়ে লাইগেজ উৎসেচক, যাকে আমরা মলিকুলার গ্লু বলি, আণবিক আঠা বা মলিকুলার বান্ডেজ। তাহলে আরেকটা উৎসেচক তাহলে চলে আসবে, যেটার নাম লাইগেজ। যেই উৎসেচকটার নাম আসবে লাইগেজ। এই লাইগেজ উৎসেচক কি করবে? এই ফাঁকাগুলোতে ক্রিয়েট করবে। তারা উল্টো দিকে এই গ্যাপগুলো জুড়ে আস্তে আস্তে এই জায়গাগুলোতে ডিএনএ রেপ্লিকেশন তারা ঘটিয়ে দেবে। যেই ঘটিয়ে দিবে, তাহলে দেখো এবার কমপ্লিটলি আমরা নতুন ডিএনএ পেয়ে গেলাম। লাল কালার যেটা সেটা হচ্ছে মাতৃ, ব্লু কালার এবং ব্লু কালো কালি মিশিয়ে যেটা পেয়েছি সেটা হচ্ছে অপত্য। তাহলে ছিল কটা? একটা ডিএনএ ছিল, এইখানে ভালো করে দেখো এটা একটা ছিল, পেলাম কটা? একটা, দুটো পেলাম। তাহলে এইভাবে, তাহলে এখানে আর একটা জিনিস অ্যাড হবে চেন ইলংগেশনে, ডি দাগে দেবো আমরা কার কার কাজ দেবো, একটা ডিএনএ পল ওয়ানের কাজ দেবো, তার কাজ আরএনএ প্রাইমারকে বের করে দেওয়া। আর ইর দাগের আর একটা কাজ দেবো, যেটা কিনা আমাদের ইর দাগের যে কাজটা হবে সেটা লাইগেজের কাজ, লাইগেজ, এইভাবে লাইগেজ এইভাবে ক্রিয়েট হবে। নিশ্চয়ই এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। নেক্সট Termination Phase, দেখো নেক্সট চেন টার্মিনেশন, কিভাবে টার্মিনেশন হয়ে থাকে? টার্মিনেশন অর্থাৎ কি এরকম আসবে টার্মিনেশন। এখানে একবারে ডিএনএ হয়ে গেল, আমরা কিন্তু ইকোলাই ডিএনএ নিয়ে করেছিলাম। ইকোলাই ডিএনএ একটা চক্রাকার ডিএনএ, চক্রাকার দ্বিতন্ত্রী ডিএনএ। একটা সময় দুদিক দিয়ে প্যাচ খুলে যেতে যেতে এইভাবে একটা সময় যেতে এইখান থেকে খুলে খুলে এইখানে এসে আবার শেষ হবে, অর্থাৎ দুটি রেপ্লিকেশন ফর্ক থাকে, দুটো রেপ্লিকেশন ফর্ক দুই দিকে যেতে যেতে যখন এক জায়গায় আবার জুড়ে যায় আর অবশিষ্ট ডিএনএ থাকে না রেপ্লিকেশন করার জন্য, তখন প্রতিলিপিকরণটা বন্ধ হয়ে যায়। এটা একটা কারণ, এটা একের দাগের কারণ দিয়ে দিলাম। দুইয়ের দাগে তাদের দুটো জিনিস আছে, একটা টার, TER, টার মানে টার্মিনেশন, A B C D E F, অর্থাৎ এ থেকে এ পর্যন্ত একটা স্থান আছে, প্লেস আছে, লোকেশন আছে, অর্থাৎ টার এ এফ লোকেশন। সেই টার এ এফ লোকেশনের সঙ্গে টাস নামক একটা তাহলে জিন যুক্ত হয়। এই জায়গায় টাস নামক একটা জিন যুক্ত হয়ে তৈরি করে কি টার এবং টাস, টার টাস কমপ্লেক্স তৈরি করে। এই টার টাস কমপ্লেক্স, এই কমপ্লেক্সটা কি ঘটে যায়, সমাপ্তি ঘটিয়ে দেয়, আর রেপ্লিকেশন করতে দেয় না। এবার আবার আমরা আসবো তিনের দাগে, তাকে সেমি কনজারভেটিভ কেন বলি, সেমি কনজারভেটিভ রেপ্লিকেশন কেন বলে থাকি? দেখো অর্ধ সংরক্ষণশীল বলি এই কারণে যে ডিএনএ থেকে অপত্য ডিএনএ তৈরি হয়েছে, সেই অপত্য ডিএনএ গুলোর একটি পিতৃ মানে একটি মাতৃ ডিএনএ আর একটাতে নতুন ভাবে তৈরি ডিএনএ, অর্থাৎ যে ডিএনএ পাচ্ছি সেই ডিএনএ 50% মাতৃ বৈশিষ্ট্য, 50% নতুন ভাবে সিনথেসিস করা বৈশিষ্ট্য রয়েছে বলে তাকে আমরা সেমি কনজারভেটিভ অর্ধ সংরক্ষণশীল রেপ্লিকেশন বলে থাকি। নেক্সট, সেমি ডিসকন্টিনিউয়াস কেন বলি? সেমি ডিসকন্টিনিউয়াস অর্থাৎ সেমি ডিসকন্টিনিউয়াস বলার কারণ অর্ধ বিচ্ছিন্ন। দেখো ডিএনএ রেপ্লিকেশনের দুটি তন্ত্রী তৈরি হয়েছে, একটা তন্ত্রীতে কন্টিনিউয়াস রেপ্লিকেশন ঘটেছে বললাম যেটা লিডিং স্ট্র্যান্ড, অপর তন্ত্রীতে ডিসকন্টিনিউয়াস রেপ্লিকেশনটা শুরু হয়েছে যেটাকে ল্যাগিং স্ট্র্যান্ড বলছি। একটাতে কন্টিনিউয়াস মানে নিরবিচ্ছিন্ন, অপরটিতে বিচ্ছিন্ন, এইভাবে সংশ্লেষ করে বলে একে আমরা বলি সেমি ডিসকন্টিনিউয়াস রেপ্লিকেশন বলে থাকি। নিশ্চয়ই জায়গাটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবে, এবং আমি ক্লাস 12 এর Suggestion পরে নিয়ে আসবো। আমার চ্যানেলটিকে Subscribe করে রাখলে তোমরা অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবে। Thank you.